নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে যেটি আপনাদেরকে বলবো সেটি হলো আমাদের কর্মজীবনের কথা। কর্মজীবনে অনেক সময় কি হয়, কর্ম আসতে থাকে না, আবার কর্ম আসলেও কিন্তু চলে যায়। তাকে বলে কর্মহানি যোগ, কর্মহানি বেকার। তাহলে আমাদের জীবনে কিন্তু কর্মের কারক হলো রবি। রবি যদি ভালো না থাকে, রবি রেখা যদি হাতে না থাকে, তাহলে কিন্তু কর্মজীবন ভালো হয় না। আর কর্মের ফলদাতা হলো শনি মহারাজ। আর আমাদের বুধ হলো গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত। তাহলে শনি এবং বুধের কিন্তু ভূমিকা রয়েছে কর্মজীবনে, সেই সঙ্গে দেবগুরু বৃহস্পতি। কারণ আপনাদেরকে এর আগে বলেছি যে একটা লাইট জ্বলতে গেলে কিন্তু তার আর্থের প্রয়োজন হয়। এই আর্থ হলো আমাদের দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি যদি কোনো জায়গায় সাপোর্ট না করে, এই শুভ গ্রহ যদি কোনো গ্রহকে দৃষ্টি ঠিকঠাক কর্মপতিকে না করে, তাহলে কিন্তু কর্মজীবনে খুব অসুবিধা হয়। সেই সঙ্গে চাই আমাদের মন মানসিকতা, অর্থাৎ চন্দ্র। চন্দ্র হলো আমাদের মন। এবারে আসুন হস্তরেখায় আগে বলি। শনি স্থান থেকে কোনো রেখা যদি বুধের স্থানে আসে, তাহলে কিন্তু 100% আপনারা সরকারি চাকরি পেতে পারেন, অথবা কোনো সুকর্ম প্রতিষ্ঠিত স্থানে কিন্তু কর্ম আপনারা পাচ্ছেন। কিন্তু যদি এই কর্মরেখায়, এই রেখায় শনি থেকে বুধের স্থানে যে রেখা এসছে, সেই রেখায় যদি কোনো ক্রস পড়ে যায়, অর্থাৎ রাহু ইন্ডিকেট করে, তাহলে সেই কর্ম কিন্তু টিকবে না। তাহলে কি হবে? কর্মহানি বেকারে পরিণত হবে। আমাদের এটি ভাগ্যরেখা, মণিবন্ধ থেকে শনি স্থানে গেছে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা যদি বৃহস্পতি স্থানে যায়, আবার এই রেখার থেকে যদি কোনো রেখা এই রাহুর স্থানে আসে, অর্থাৎ নিম্নমঙ্গলে আসে, তাহলে কিন্তু আমরা ভেবে নেব আমাদের অবশ্যই কোনো সরকারি জব হবে। যদি এই রেখাটি দেখা গেল কোনো এক জায়গায় ছোট্ট করে কেটে গেল, আছে কিন্তু আংশিক পাতলা, তাহলে কিন্তু সেই কর্ম কিন্তু আস্তে আস্তেও চলে যাবে। তাহলে কিন্তু আমাদের বেকারত্ব জীবন, কর্মহানি।
আমাদের বুধের স্থানে যদি এই রকম প্রলম্ব রেখা একাধিক থাকে, তাহলে কিন্তু আমরা সরকারি চাকরি অথবা কোনো ঔষধ কার্যালয়ে কিন্তু আমরা ভালো কর্ম পেতে পারি। কিন্তু যদি বুধের স্থানে দেখা গেল এইরকম একটা মোটা কালো তিল পড়ে গেল, তাহলে আমাদের কি হবে? কোনো ব্যবসা করতে গেলে কিন্তু সে ব্যবসা টিকবে না, ব্যবসায় আমরা লোকসান খাবো, সেই সঙ্গে আমাদের জ্ঞাতির শত্রু তৈরি হবে, আত্মপ্রতারকের পাল্লায় পড়ে কিছু অর্থ নষ্ট হবে। এবারে বলি, বুধের স্থানে ধরুন একটা বৃত্ত চিহ্ন আছে, তার মাঝখানে একটি তিল চিহ্ন, তাহলে কি হবে? আমাদের কিন্তু আত্মহত্যা হয়ে যাবে। হয়তো দেখা যাবে আমরা কর্ম পাচ্ছি না অথবা কোনো বিজনেসে লস খাচ্ছি, তার জন্য কিন্তু আমরা বেকারত্ব জীবনের জন্য কিন্তু আমরা আত্মহত্যার দিকে চলে যেতে পারি। এবারে আসবো চন্দ্রের স্থান। চন্দ্র হচ্ছে আমাদের কিন্তু মন মানসিকতা। চন্দ্রের স্থানে যদি ঊর্ধ্বগামী রেখা থাকে তাহলে 100% আমরা চাকরি পাবো, সরকারি চাকরি। কিন্তু যদি দেখা গেল এর মাঝখানে অথবা পাশে একটা তিল রয়েছে, তাহলে কিন্তু কর্মস্থলে আমরা ঝগড়া গণ্ডগোল করে আমাদের কর্মটাকে হারিয়ে ফেলতে পারি। এবারে আসবো আমাদের জন্মছকে। জন্মছকে এটি হলো 8, মানে হচ্ছে বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আমাদের কর্মপতি অর্থাৎ দশম ভাব থেকে আমরা কর্ম বিচার করি, কর্মপতি হলো রবি। দেখা গেল এই রবি অষ্টমে বসে গেছে, ষষ্ঠে বসে গেছে অথবা দ্বাদশে বসে গেছে, তাহলে কিন্তু আমাদের কর্মজীবনে পরিশান হতে পারে। যদিও অষ্টমে কিন্তু রবির কিন্তু আত্মা, রবি হলো আত্মকারক, রবি হলো রাজ্য, রবি হলো রাজা, এর কিন্তু বিনাশ ঘটে না, কিন্তু কর্মজীবনে খুব তারতম্য ঘটে যাবে। যাই হোক, আজকের ছোট ভিডিওর উপরে এই ছিল আজকে আমার আয়োজন। যদি আমাকে দিয়ে হস্তরেখা বিচার করাতে চান তাহলে 9382123284 এই নাম্বারে ফোন করবেন। আর অনলাইনে যদি হস্তরেখা বিচার করাতে চান তাহলেও এই নাম্বারে ফোন করবেন এবং আমাকে জানাবেন date of birth, place of birth, time of birth এবং নিজের পিতার নাম। অবশ্যই আমি সঠিক সঠিক প্রতিকার দেওয়ার চেষ্টা করব এবং আপনি জানতে পারবেন যে আপনার গ্রহ দশা অন্তর্দশায় কি ফলাফল। দশা কাটালেই যে কোনো কর্ম ভালো পেতে পারি বা অন্যান্য কোনো বিষয়ে সুফল পেতে পারি, এটা কোনো নয়। কারণ দশা, এক একটা গ্রহের দশা কিন্তু অনেক দূর অবস্থায় চলে, অনেক লম্বা টাইম নিয়ে চলে। এর মধ্যে দশা কাটাবার কিছু নেই। যদি কালসর্প থাকে, মাঙ্গলিক থাকে, যদি কেমদ্রুম যোগ থাকে, যদি পাপকার্তারি যোগ থাকে, তাহলে কিন্তু কর্মজীবনে হয়তো একটু ডিস্টার্ব থাকতে পারে। তার জন্য অভিজ্ঞ জ্যোতিষের কাছে আসুন, তাদের সলা পরামর্শ নিন, দেখুন সুবিধা পাবেন। আর আমি তো বলেছি যে হস্তরেখা, হাত হচ্ছে মানব জীবনের আয়না। এখানে ছোট ছোট রেখা 6 মাস পর পর খুব ডিস্টার্ব করতে পারে, মেন রেখার কোনো পরিবর্তন ঘটে না। তাই তো আপনারা অভিজ্ঞ জ্যোতিষীর শরণাপন্ন হন বছরে অন্ততপক্ষে দুবার এবং দেখিয়ে নিন নিজের হাতটি, কোনো গ্রহ ডিস্টার্ব করছে কিনা, কোনো গ্রহ পজিটিভ থেকে নেগেটিভে এসছে কিনা। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না। ভালো থাকবেন। জয় গুরু, নমস্কার।